ভারতের নির্বাচনে বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা হারানোর পেছনে কারণ কি? নতুন জোট সরকারের সামনে কি চ্যালেঞ্জ অপেক্ষা করছে? ভারতের দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল অনেককেই চমকে দিয়েছে। দুই দশকেরও বেশি সময় ধরে একক সংখ্যাগরিষ্ঠতা ধরে রাখা বিজেপি এবার দুইশো চল্লিশটি আসনে সীমাবদ্ধ। পাঁচশো তেতাল্লিশ আসনের লোকসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন দুইশো বাহাত্তরটি আসন। এই অবস্থায় বিজেপিকে জোট গঠন করে সরকার গঠন করতে হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো শপথ নিয়েছেন, তবে এবার তাকে জোটের সমর্থনে সরকার চালাতে হবে। প্রশ্ন উঠছে, এই পরিবর্তনের পেছনে কী কারণ রয়েছে এবং নতুন জোট সরকারের সামনে কী চ্যালেঞ্জ অপেক্ষা করছে? প্রথমত, বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা হারানোর পেছনে রয়েছে বিভিন্ন কারণ। উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গের মতো গুরুত্বপূর্ণ রাজ্যগুলো বিজেপি উল্লেখযোগ্য আসন হারিয়েছে। উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি এবং মহারাষ্ট্রে কংগ্রেস ও এনসিপি শিবসেনা জোট শক্তিশালী হয়েছে। দ্বিতীয়ত, অর্থনৈতিক ইস্যুগুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বেকারত্ব, মূল্যস্ফীতি এবং কৃষকদের অসন্তোষ ভোটারদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছে। বিশেষ করে যুব সমাজের মধ্যে চাকরির অভাব এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ভোটের ফলাফলে প্রভাব ফেলেছে। তৃতীয়ত, আঞ্চলিক দলগুলোর উত্থানও বিজেপির জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তৃণমূল কংগ্রেস, ডিএমকে, আরজেডি, আম আদমি পার্টির মতো দলগুলো নিজেদের রাজ্যে শক্তিশালী অবস্থান তৈরি করেছে, যা বিজেপির আসন সংখ্যায় প্রভাব ফেলেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই নতুন জোট সরকার কিভাবে কাজ করবে এবং তাদের সামনে কী চ্যালেঞ্জ রয়েছে? প্রথমত, নীতি নির্ধারণের সমন্বয়ের প্রয়োজনীয়তা। বিভিন্ন মতাদর্শের দলগুলোর মধ্যে সমন্বয় সাধন করে নীতি নির্ধারণ করা সহজ হবে না। বিশেষ করে বিতর্কিত ইস্যু যেমন এক দেশ এক নির্বাচন বা নাগরিকত্ব সংশোধনী আইন, এগুলোর ক্ষেত্রে জোটের মধ্যে মতবিরোধ দেখা দিতে পারে। দ্বিতীয়ত, অর্থনৈতিক সংস্কার। বেকারত্ব, মূল্যস্ফীতি এবং কৃষকদের সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ নিতে হবে। তবে জোটের বিভিন্ন দলের ভিন্ন ভিন্ন অর্থনৈতিক নীতির কারণে সিদ্ধান্ত গ্রহণ বিলম্ব হতে পারে। তৃতীয়ত, সামাজিক সংহতি বজায় রাখা। বিভিন্ন ধর্ম, জাতি ও সম্প্রদায়ের মধ্যে সমতা এবং সংহতি রক্ষা করা নতুন সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ হবে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, নতুন জোট সরকার কি স্থায়ী হতে পারবে এবং তারা কি দেশের সামনে থাকা চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে সক্ষম হবে? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।